দেখলেন যে এখানে যে যারা কর্মরত ছিল, আমরা কিন্তু এখানে আদৌ কিন্তু আমাদের বাচ্চাদেরকে
আপনাদের ফ্রি দিলাম না দেখা, আপনাদের ফ্রি দিতে পারি নাই, এর
ফ্রি না দিলে দোষ, ফ্রি না দিতে দোষ।
বাচ্চাদেরকে কিন্তু নিয়ে এসেছিলাম।
জন্য কর্মকর্তা খারাপ, বুঝেন
হ্যাঁ,
এই বাচ্চাদেরকে নিয়ে আসার পরে যে
নাই? আর ফ্রি মানুষের ওই
ফ্রি না দিলে দোষ।
এখানে এসে আমরা কিন্তু আমাদের আমরা বিনোদনই
আওয়ামী লীগের স্বৈরাচারই শেষ, বুঝেন নাই?
পাঁচ তারিখের পর শেষ ওগুলা।
নিচ্ছিলাম, কিন্তু তা তারা কিন্তু হচ্ছে যে ব্যবহারটা আমাদের সঙ্গে করলো এটা আসলে অকল্পনীয়।
ফ্রি না দিলে দোষ। হ্যাঁ হ্যাঁ, ফ্রি চাইছে,
আপনি ফ্রি চাইছেন,
হুম
ফ্রি চাইছে।
আপনি ফ্রি চাইছেন আমার কাছে
এই আমরা আমরা তো আমরা তো ফকির নয়, আমরা কি ফকির?
টিকিট করছেন, হলে টিকিট দেখান।
আমরা কি ফকির যে আপনার এই
হ্যাঁ, ফ্রি চাইছেন তো, ফ্রি না দিয়ে তো আপনি
আপনারা ফকিরি,
পঞ্চাশ ষাট টাকার জন্য? হ্যাঁ
ফকির তো।
ফকিরি তো টিকিট কোথায় আপনার? টিকিট করলে তো আপনারা জানতে পারবো না আমরা।
হ্যাঁ আপনি তো এই শুনেন, আপনাকে আমরা টিকিট চাইছি, আপনি তো টিকিট দেন নাই।
না, টিকিট জোর ঢুকছে।
কে চাইছে টিকিট?
আপনি তো টিকিট, আমি টিকিট চাইলাম, আপনি টিকিট তো দেন নাই।
মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না,
হ্যাঁ, আপনি টিকিট চাইছেন, আপনি টিকিট চাইছি, আপনি
প্রমাণ
না মিথ্যা কথা
টিকিট দেন না।
আছে, প্রমাণ আছে।
বলবেন না।
আপনি তো বললেন যে না ভাই আপনাদের টিকিট লাগবে না, আপনি টিকিট চাইছে তো।
টিকিট চাইছেন না, আপনার আগে এসে বলেন আমরা সাংবাদিক ফ্রি দিতে দেবো, পাস দিতে দেবো,
আপনি কোথায় যায় কি
হ্যাঁ
কিসের পাস?
করেছেন সব ভিডিও আছে, সব ভিডিও আছে, সব ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি ভিডিও ছাড়েন, আপনি ছাড়তে বলছি, ছাড়েন ছাড়েন, আপনি ভিডিও ছাড়েন, ঠিক আছে।
হ্যাঁ, আপনি ছাড়েন, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা না, ছাড়েন।
আওয়ামী লীগের দিন শেষ।
এখানে যে যারা এই যে এই ছেলেটা দেখলেন, এই ছেলেটাকে আপনি একটু দেখে রাখবেন।
হ্যাঁ
ওই আবার আমাকে বলতেছে যে আমার নাকি ভিডিও করার রাইটস নাই। একজন সাংবাদিকের যদি ভিডিও করার রাইটস না থাকে,
হ্যাঁ, আমাদের ইয়া থাকবে, আমরা জনগণ।
আমরা।